আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্বাগত জানাচ্ছি আজকের একটি নতুন আয়োজনে। পিঠার মধ্যে খুবই জনপ্রিয় একটি পিঠা, সেটি হলো patishapta pitha, যেটি খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। আমার এই পদ্ধতি অবলম্বন করে আপনারা যদি patishapta পিঠাটি বানিয়ে নেন তাহলে কোনো রকম প্যানে লেগে যাবে না অথবা ভাঁজ করার সময় কোনো রকম ভেঙে যাবে না। তারই সাথে শেয়ার করব খুবই মজার এই ক্ষীরসার রেসিপিটি, যার ফলে এই patishapta পিঠাগুলি খেতে হয় অতুলনীয়। আশা করছি পুরো রেসিপি আজ আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক নরম তুলতুলে পুরে ভরা khirsa patishapta পিঠার রেসিপিটি কিভাবে বানাবো। প্রথমেই patishapta pitha বানানোর জন্য তার ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণে চালের গুঁড়ি নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে ময়দা, এরই সাথে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ, আর এর মধ্যে অ্যাড করে নেব দু চা চামচ চিনি। শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে মেখে নেব। এখানে একেবারে জলটা দেব না, অল্প অল্প দিয়ে এখানে ব্যাটারটাকে মেখে নিতে হবে। আর patishapta pitha বানানোর ক্ষেত্রে ব্যাটারটা এখানে একটু পাতলাই রাখতে হবে, এখানে কিন্তু কোনো রকম ঘন রাখা যাবে না। তো দেখুন আমি ব্যাটারটা কীরকম কনসিস্টেন্সিটা রেখেছি, আশা করছি দেখে বুঝতে পারছেন। এখানে এই ব্যাটারটা বানানোর জন্য আমার হাফ কাপের থেকে একটু বেশি জল লেগেছে। তো এখানে দেখুন পিঠাটি বানানোর জন্য যেমন পাতলা করতে হয় সেরকম করে নিয়েছি। এদিকে যতক্ষণ খিরসাটি বানাবো ততক্ষণ এটাকে চাপা দিয়ে একটু রেস্টে রেখে দেব। তো এখানে খিরসা বানানোর জন্যে আমি একটা প্যানের মধ্যে অ্যাড করে নিচ্ছি তিনশো গ্রাম দুধ। এখানে দুধটা আগে থেকেই জাল করা আছে। যখন দুধটা একটু গরম হয়ে আসবে তখন এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব আর এর মধ্যে অ্যাড করে নেব one fourth cup powder milk. এতে করে খিরসার স্বাদটি অসাধারণ আসে। আবারও দুধের মধ্যে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর যদি দুধটা এখানে আগে থেকে জাল করা না থাকে তাহলে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরেই পাউডার মিল্কটা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি এখানে টু টেবিল স্পুন সুজি। সুজিটা আমি কাঁচা অবস্থাতেই দিচ্ছি, কোনো রকমভাবে আমি এখানে এটা ভেজে নিইনি। খুব ভালোভাবে সুজিটাকে দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা একটু ঘন হয়ে আসবে। এখানে সুজিটা দেখুন বেশ অনেকটাই বেড়ে গেছে এবং ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে খেজুরের গুড়। এখানে যে লিকুইড গুড়টা হয় সেটাই ব্যবহার করছি। এতে করে একটা সুন্দর কালারও আসবে আর স্বাদটা খেতেও অতুলনীয় লাগবে। খুব ভালোভাবে সব কিছুর সাথে গুড়টাকে একটু মিশিয়ে নেব।
কিছুক্ষণ এইভাবে ভালো করে জাল করে নেওয়ার পর আমি এখানে ফ্লেভারের জন্যে দু চিমটি পরিমাণে এলাচের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটা গোটা এলাচকে থেতো করে দিতে পারেন। আর এক চিমটি মতো এখানে লবণ দিচ্ছি। এখানে মিষ্টিতে যারা লবণ খেতে পছন্দ করেন না, স্কিপ করে দিতে পারেন। এবারে এখানে অ্যাড করে নিচ্ছি দু চা চামচ চালের গুঁড়ি। এটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইখানে এটা দেওয়ার ফলে খুব দ্রুত এটা ঘন হতে থাকবে, তাই এটাকে কন্টিনিউ খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। কয়েক মিনিট এটাকে এইভাবেই নাড়াচাড়া করতে করতে এটা আরও ঘন হয়ে আসবে। আর এই পুরের স্বাদ বাড়ানোর জন্যে আমি এখানে অ্যাড করে নেব কাজু বাদাম গুঁড়ি। আমি এখানে দু চা চামচ কাজু বাদামের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। একবার হলে খিরসাটা এই পদ্ধতিতে ট্রাই করে দেখতে পারেন, এর স্বাদ হয় অতুলনীয়। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর এখানে অ্যাড করে নেব হাফ চা চামচ ঘি। এতে করে পুরের স্বাদটা অসাধারণ আসে। খুব ভালো করে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এটা বেশ অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নেব। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও এটা ঘন হয়ে যাবে। অপরদিকে এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা খুব ভালোভাবে যখন গরম হয়ে গেছে, এখানে একটু তেলকে চারিদিকে খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবারে ব্যাটারটাকে খুব ভালোভাবে একটুখানি চামচে করে গুলে নেওয়ার পর এখানে এক চা চামচ মতো ব্যাটারটা অ্যাড করে নিয়েছি। এবারে চারিদিকে একটু ঘুরিয়ে নেব। আর কিছুক্ষণ এইভাবে রাখার পরেই দেখবেন ওপরটা একটু শুকনো হয়ে আসবে। ওপরটা যখন একটু এইভাবে ড্রাই হয়ে যাবে তখন এখানে যে খিরসাটা রেডি করে রেখেছি, তো সেই খিরসাটা এখানে অ্যাড করে নেব। আর ঠান্ডা হওয়ার পর দেখুন খিরসাটা কতটা গাঢ় হয়ে গেছে এবং ধার থেকেও দেখুন এটা প্যান ছেড়েও দিয়েছে। তো এবারে এটাকে একটা খুন্তির সাহায্যে এটাকে খুব ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি। তো দেখলেন তো কতটা সহজে এখানে একটা patishapta pitha রেডি হয়ে গেল। ফোল্ড করতে গিয়ে কোনো রকম ভেঙেও গেল না অথবা প্যানেও আটকে গেল না। ঠিক একইভাবে একটা patishapta pitha বানানোর পর ওই প্যানটাতে আবার একটু তেল ব্রাশ করে নিয়েছি। একইভাবে ঠিক এক চামচ পরিমাণে এখানে ব্যাটারটা দিয়ে নিয়েছি এবং চারিদিকটা একটু এইভাবে ঘুরিয়ে সমান করে নেব। এবার এটাকে কয়েক সেকেন্ড রাখার পরেই দেখবেন ওপরটা পুরোপুরি ড্রাই হয়ে যাবে। যখন এইভাবে ড্রাই হয়ে যাবে আবারও এখানে কিছুটা খিরসা অ্যাড করে নেব এবং দেখুন ধার থেকেও এখানে patishapta পিঠাগুলি কত সুন্দরভাবে ছেড়েও আসছে। ঠিক একইভাবে একটা খুন্তির সাহায্যে এটাকে ফোল্ড করে নেব। আর দেখুন ফোল্ড করার সময় কোনো রকম ভেঙেও যায়নি অথবা প্যানে একটা patishapta পিঠাগুলিও লেগে যায়নি।
ঠিক একই পদ্ধতিতে সমস্ত patishapta পিঠাগুলি আমি বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটা patishapta pitha হয়েছে এখানে একদম পারফেক্ট। পুরে ভরা ক্ষীরসা পাটিসাপটার রেসিপি আশা করছি আপনাদের কাছে সহজ লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে সাপোর্ট করে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনারাও পারলে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন, বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। প্রত্যেকটা patishapta পিঠাগুলি হয়েছে নরম তুলতুলে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।